হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকের টপিকটা হলো যারা লোকজন ছাড়া ব্যাঙ্গালোর আসতে পারে না তাদের জন্য। অনেক লোক দেখেছি যে লোক না পেলে তারা আসতে পারে না, যারা চিনে তারা তো আসে, তাদের কোনো অসুবিধা নাই। এবং লজের ক্ষেত্রে দেখেছি অনেকজন আমাদের ঘর বলে যে লোকজন ছাড়া অত দূরের রাস্তায় কি করে যাব, কোথায় দেখাবো, কোথায় থাকবো, এরকম অনেকজন আছে। তা তাদের জন্য আজকের আমার এই ভিডিওটা। তা ভিডিওর মাধ্যমে এটাই আমি বলতে চাই যে তাদের ঘরে এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন, যেন তাদের হেল্প হয়। এবার একটা লোক আনতে গেলেও তো তাদের পেছনে অনেকটা খরচা আছে। আপনি নিজেই আসতে পারবেন। হাওড়াতে ট্রেনে চাপবেন, হাওড়া থেকে ডেলি আপনার দুটো কি তিনটে করে ট্রেন ছাড়ে ডেলি। তা হাওড়াতে চাপবেন, এখানে ডাইরেক্ট এসে নামবেন। এখানে নেমে আপনি যে কাউকে অটোওয়ালাকে বলবেন কাঠগুড়ি যাব। কাঠগুড়ি হচ্ছে বাঙালির স্থান এবং আমরাও থাকি, আমাদেরও লজ আছে। তা তাদের জন্যই আমি এই ভিডিওটা করছি। তা আমার এই ভিডিওটা দেখে অবশ্যই তোমরাও আসতে পারো আমাদের লজে। এবার অনেকজনা ভাবে যে না যেতে পারবো না, লোক নিয়ে যাব, লোকেরও তো একটা ভাই মজুরি আছে, সে তো ফিরিয়ে আসবে না। আপনারা নিজেরাই আসতে পারবেন। কিন্তু আমাদের বাঙালিরা সাহস করে না, কারণ ল্যাঙ্গুয়েজ এখানে আলাদা এবং কোন হসপিটালে দেখাবো সেই সবেরও কোনো ইয়ে থাকে না। তা পুরো গাইড আমরা করে দিই। আমাদেরও লজ আছে, বিভিন্ন রকমের ভাড়া আছে, 300 থেকে স্টার্ট করে 1000-1200 মতো রুমের ইয়ে আছে, যে যেরকম নেয়। মধ্যবিত্ত যারা তিনজন আছে তারা আপনার নিয়ে যে 300 টাকা নেবো, গ্যাস ফ্রি আপনার 350 টাকা পড়বে। এবং কিছু কিছু ভালো ফ্যামিলি আছে যারা আরও বেটার রুম চায়, তাদের জন্যও আছে। এবং হসপিটাল এখানে সরকারি বেসরকারি বিভিন্ন রকম আছে। এবং এটাও আমি শুনেছি যে অনেক মানুষ ওখানে গিয়ে বলে নাকি সরকারি হসপিটালে কোনো টাকা লাগে না। এই কথাটা আপনাদের ঘর বলে দিচ্ছি, একমাত্র সাই বাবাতেই টাকা লাগে না। বাকি যতগুলো হসপিটাল আছে, যা আছে, সরকারি হোক বেসরকারি হোক, সব হসপিটালে আপনার টাকা লাগে। প্রত্যেকটা হসপিটালে আপনার টাকা লাগে। এটা অনেকজনকে এখানে এসে বলতে শুনেছি যে নিমহান্স, ভিক্টোরিয়া এইগুলো পয়সা লাগে না। সরকারি এদের লেগে, যারা কর্ণাটকের স্থানীয় বাসিন্দা তাদের লেগে সরকারি, কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের লেগে নয়। হ্যাঁ, সেখানে হয়তো কিছু টাকা লাগবে।
এবং আমাদের বাঙালিদের দেখেছি যে তিনটে হসপিটাল বেশি চেনে, সাই বাবা, বৈদি, মণিপাল। বাঙালিরা মনে করে এছাড়া আর কোনো হসপিটাল নেই, কিন্তু এখানে বিভিন্ন রকমের হসপিটাল আছে, বিভিন্ন রকমের। আপনি যদি টাকা খরচা করতে চান, দুদিনের মধ্যে আপনার দেখানো কমপ্লিট হয় বেসরকারি হসপিটাল। সরকারির কথা বলিনি। আর সরকারিতে দেখাতে গেলে ভাই টাইম দিতেই হবে, কারণ তারা অল্প পয়সা নিচ্ছে, টাইম আপনার হাতে আনতেই হবে। এবং সাই বাবায় আনলে তো ভালো রকম টাইম আপনাকে দিতে হবে সেখানে। কিন্তু বেসরকারির ওরকম কোনো নীতি নেই। আপনি যাবেন, ইয়ে হবে, রেজিস্ট্রেশন হবে, প্রথম দিন গিয়ে ডাক্তার দেখে রিপোর্ট ফিপোর্ট করে তারপরের দিনকে রিপোর্ট কোনো কালেক্ট করে দেখিয়ে, অপারেশনে যদি না কেস থাকে আপনাকে বাড়ি চলে যেতে বলবে ওষুধ দিয়ে। অপারেশনে যদি কেসও থাকে আপনাকে প্রথম প্যাকেজ বলে দেবে এত লাখ লাগবে বা কিছু। আপনার যদি সাধ্যের মধ্যে হয় আপনি করবেন, না হলে অন্য জায়গায় দেখবেন। এখানে আমাদের ওখানকার মতো নয় যে ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলবে, এখানে সব একবারে খুলে খালে কথা বলে দেবে। তা এরকম কিছু কিছু বিষয় আছে যেগুলো দেখছি আমাদের লজে যে এইসব লোকগুলো আসছে সেই সবগুলো বলছে, যার জন্য আজকে আমি এই ভিডিওটাকে বানালাম। তা এই ভিডিওটাকে ওই সব লোকদের ঘর শেয়ার করবেন অবশ্যই, যেন তাদেরও একটু হেল্প হয়। আর আমাদের কাছে এলে আমরা অবশ্যই যতটা পারবো আমাদের ইয়ে থেকে আমরা গাইড করে দেবো। যে সরকারি হসপিটালে হয়তো আমরা একদিন গিয়ে দেখিয়ে দিয়ে এলাম আর এলাম, কিন্তু সরকারি হসপিটালে আপনাকে পেশেন্টের সাথে একজন অ্যাটেন্ডারকেই ঢুকতে দেয়, যে বাড়তি বেশি লোককে ঢুকতে দেয় না। আর বেসরকারি হসপিটালে তো যত খুশি লোক যেতে পারে, তাতে কোনো অসুবিধা নেই। এবার অনেক গরিব লোক আছে যাদের জন্য এই ভিডিওটাকে আজ করলাম, যে যারা বড় লোক আছে তারা মণিপাল আরও অন্যান্য গাদা হসপিটাল আছে, কিন্তু আমাদের বাঙালিরা চিনে ওই তিনটে হসপিটাল, সাইবাবা, বৈদি, মণিপাল। এছাড়াও প্রচুর হসপিটাল আছে যাতে আপনার প্রফেসর সব ডাক্তার, কিন্তু সেই সব কোনো মানুষ আর চিনে না। আমাদের কাছে এলে আমরা বিভিন্ন রকমের গাইড করে দিই, কম পয়সা বেশি পয়সা বিভিন্ন রকমের হসপিটাল আছে। কম পয়সা হলে আপনি সরকারি হসপিটালে চলে যান, কোনো অসুবিধা নয়। আপনার হাতে যদি টাইম না থাকে আপনি বেসরকারি হসপিটালে চলে যান, সেখানে আপনার টাইম কমে যাবে, কিন্তু পয়সার খরচাটা অনেকটা বেড়ে যাবে।
ঠিক আছে? তো এই জন্য আজকে ভিডিওটাকে বানালাম। অবশ্যই যেন এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন আপনারা, যাতে অন্য মানুষের কিছুটা হেল্প হয়। এই কথাটা বলে আমি এই ভিডিওটাকে শেষ করলাম। আর যদি কিছু ডাউট থেকে থাকে তো আমার কমেন্ট বক্সে অবশ্যই বলবেন, আমি পুরো গাইড করে দেবো। এবং আমার একটা ফোন নম্বর, আমার অ্যাড্রেস, লজের অ্যাড্রেস সব কিছু আমি এই ভিডিওর মাধ্যমে সব দিয়ে দেবো।